বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এই ভিডিওতে আজ দেখব যে UPSC CSC যে এক্সাম করায়, CSC মানে সিভিল সার্ভিস এক্সামিনেশন যেটা করায়, তার সম্বন্ধে ফুল ডিটেলস, মানে কটা এক্সাম হয়, কি কি এক্সাম হয়, কতগুলো পেপার থাকে, কোন মাসে এক্সাম হয়, তার কতগুলো অ্যাটেম্প্ট দেওয়া যায়, মানে ইচ অ্যান্ড এভরিথিং পুরো ডিটেলসে দেখব। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করো। চলো শুরু করা যাক। UPSC actually Union Public Service Commission, এ অনেক কিছুই এক্সাম কন্ডাক্ট করে, তার মধ্যে একটা অন্যতম মেন এক্সাম হচ্ছে CSC। CSC exam দিয়ে, সিভিল সার্ভিস এক্সাম দিয়ে অ্যাকচুয়ালি অনেকগুলো সার্ভিস পোস্ট পাওয়া যায়, 20-21টার মতো সার্ভিস পোস্ট পাওয়া যায়। কিন্তু তার মধ্যে যেটা ফেমাস হচ্ছে অল ইন্ডিয়া সার্ভিস আছে IAS, IPS, এছাড়াও সেন্ট্রাল সার্ভিস আছে IFS আছে, IRS আছে, IMS আছে, IRMS আছে, এরকম অনেক সার্ভিস আছে যেগুলো গ্রুপ এ আর কিছু গ্রুপ বি সার্ভিসের জন্য কন্ডাক্ট করা এক্সাম, এই সিভিল সার্ভিস এক্সামিনেশান। আর এই এক্সামিনের পুরো যে ডিটেলস, এই এক্সাম অ্যাকচুয়ালি হয় এই তিনটে পর্যায়ে, প্রিলিমস, মেন্স, ইন্টারভিউ। যদি দেখা যায় প্রিলিমস কী হয়, প্রিলিমস হয় টাইম যদি দেখি অ্যাকচুয়াল টাইম তো ডিফার করে, কিন্তু যদি আমি মডারেটলি একটা টাইম দেখি তাহলে প্রিলিমস হয় মে নাগাদ, প্রতি বছর মে নাগাদ প্রিলিমস হয়, মেন্স হয় সেপ্টেম্বর নাগাদ, আর ইন্টারভিউ জানুয়ারি অনওয়ার্ড চলতে থাকে, জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত ইন্টারভিউ চলে, আর ফাইনাল রেজাল্ট এপ্রিলের শেষের দিকে কি মেয়ের ফার্স্টের দিকে ওইটা মানে বেরিয়ে আসে, যা কারা সিলেক্ট হলো তাদের পুরোপুরি বেরিয়ে আসে। ঠিক আছে, এই যে এক্সামিনেশন হয় প্রিলিমস যদি দেখা যায় প্রিলিমস এখানে হচ্ছে PCQ টাইপে এটা কোশ্চেন হয়, MCQ type question হবে, তার মধ্যে একটাকে ঠিক করতে হবে। মেন্স যেটা হয় ডেসক্রিপটিভ টাইপ মেন্স হয়, ডেসক্রিপটিভ টাইপ তোমাকে লিখতে হবে, ঠিক আছে, তোমাকে লিখতে হবে। কোশ্চেন 10 মার্কের আসে, 15 মার্কের আসে, আর অপশনালের জন্য 20 মার্কেরও কোশ্চেন আসে, এটাকে লিখতে হবে। আর ইন্টারভিউ তো তার পার্সোনালি টেস্টের জন্য, এর কোনো ইয়ে নেই। আর রেজাল্ট যেটা দেয়, রেজাল্টের সঙ্গে UPSC সবচেয়ে একটা ইউনিক থিং হচ্ছে রেজাল্টের সঙ্গে যত ক্যান্ডিডেট অ্যাপিয়ার হয়েছে, এমনকি যারা প্রিলিমস অ্যাপিয়ার হয়ে ফেল করে গেছে তাদেরও মার্কসকে ওরা ডিক্লেয়ার করে, মার্কসকে ডিক্লেয়ার করে। এটা হচ্ছে একটা মেন একটা জিনিস, মার্কসকে ডিক্লেয়ার করে UPSC, যেটা অন্য কোনো অনেক বেশিরভাগ এক্সামই যেটা করে না, কিন্তু সেইখানেতে একটা অ্যাডভান্টেজ UPSC থেকে যায়, মার্কস দেখে তুমি নিজেকে ইমপ্রুভ করার একটা জায়গা স্কোপ থাকে, যেটা অন্য এক্সাম দেয় না। ঠিক আছে, এই তিনটে এক্সামের প্যাটার্ন তো হলো। এবারে যদি দেখি কোয়ালিফিকেশান, UPSC এক্সামের জন্য কোয়ালিফিকেশান কী লাগে? কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েট, যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো মার্কস পাও তাতে কিছু এসে যায় না, কিন্তু গ্র্যাজুয়েটটা যে কোনো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাফিলিয়েটেড কোনো ইনস্টিটিউশন থেকে হতে হবে, তাতে তুমি যে কোনো সাবজেক্টে গ্র্যাজুয়েট হতে পারো। ঠিক আছে, গ্র্যাজুয়েট হলেই এটা ইয়ে হয়ে যাবে। আর যদি এজ দেখি, গ্র্যাজুয়েট হওয়ার জন্য UPSC দিয়েছে মিনিমাম এজ 21 ইয়ার্স, এটা আগস্ট পর্যন্ত ক্যালকুলেট করে 21 ইয়ার্স, আর ম্যাক্সিমাম হচ্ছে 32 বছর। এটা হচ্ছে জেনারেলদের ক্ষেত্রে, ঠিক আছে, ম্যাক্সিমাম 32 বছর আর মিনিমাম 21 বছর। কিন্তু এটাই যখন আমি দেবো এসসি এসটিদের ক্ষেত্রে, এই 32 প্লাস 5 মানে হচ্ছে 37 বছর পর্যন্ত এরা সুযোগ পায় এসসি এসটিরা, ঠিক আছে। আর ওবিসিরা কত পায়? 32 প্লাস 3 মানে 35 বছর পর্যন্ত এরা সুযোগ পায়। কিন্তু মিনিমামটা সবার জন্যই সেম থাকে, সে জেনারেল হোক, এসসি হোক বা ওবিসি হোক, তার মিনিমামটা সবার জন্যই 21, আর ম্যাক্সিমামটা ডিফার করে, কাস্ট অনুযায়ী সেটা ডিফার করে, ঠিক আছে। এবারে যদি দেখি কোন মিডিয়ামে দেওয়া যায়, এটা হচ্ছে সবচেয়ে মেন ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যেটা থাকে, ডাউট থাকে, সেটা হচ্ছে কোন মিডিয়ামে দেওয়া যায়। দেখো, UPSC ইংলিশে তো দেওয়াই যায়, ইংলিশে তো দেওয়াই যায় তিনটে সব পরীক্ষা। বাকি ইংলিশ ছাড়াও যে 8 শিডিউলে যে ল্যাঙ্গুয়েজ আছে, 22 ল্যাঙ্গুয়েজ আছে, 8 শিডিউলের ল্যাঙ্গুয়েজ 22 যে ল্যাঙ্গুয়েজ আছে, সেই 22 ল্যাঙ্গুয়েজে তুমি যে কোনো মানে তিনটেতেই তুমি চাইলে দিতে পারবে। এই 22 ল্যাঙ্গুয়েজের মধ্যে যে যে ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজ দিয়ে তুমি এই তিনটে এক্সামের সবকটাই দিতে পারবে। মানে তুমি বাংলা মিডিয়ামে যদি হও তো বাংলাতে তুমি প্রিলিমসও দিতে পারবে, বাংলাতে মেন্সও দিতে পারবে, আর বাংলাতে তুমি ইন্টারভিউও দিতে পারবে। এবারে একটা অসুবিধা কি হয়, একটা অসুবিধা তো হয় বাংলাতে দেওয়ার, একটা যে মেন অসুবিধা হয় সেটা হচ্ছে মেটেরিয়ালে, এনাফ মেটেরিয়াল পাওয়া যায় না বাংলাতে, এটা একটা মেন অসুবিধা হয়। আর বাংলায় যেহেতু একটা রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে বাংলাতে, যেহেতু বাংলায় তুমি মেন্স লিখলে ধরো ডেসক্রিপটিভ টাইপ, তো কিছু জনই আছে বাংলাতে সেগুলোকে চেক করার মতো, মানে UPSC যদি স্ট্যান্ডার্ড ধরা হয় সেরকম কিছু জনই হয়তো থাকবে বাংলাতে চেক করার জন্য। সেই জন্য কী হবে, তোমার একটা লিমিটেশন চলে আসবে যে এই লিমিটের মধ্যেই তোমাকে, এই লিমিটেই কিছু স্যার আছে যারাই হচ্ছে এই মেন্সের কপি চেক করবে, সেই তাদের ওপর ডিপেন্ড করে তোমার মার্কসটাও অনেকটা ডিপেন্ড করবে। কিন্তু ইংলিশের ক্ষেত্রে কী হয়, ইংলিশে তো ভাস্ট অনেক টিচার থাকে, তো তাদের মধ্যে স্ট্যান্ডার্ডাইজটা মেনটেন করা যায়, যেখানে তুমি মানে সেই বলে না ডিমান্ডের থেকে যদি তুমি সাপ্লাই বেশি হয় তাহলে কি হয়, তুমি বেছে নিতে পারবে, কোনো কিছু কিনতে গেলে তুমি বেছে নিতে পারবে, কারণ তোমার কাছে সাপ্লাই বেশি আছে, তুমি চুজ করে নিতে পারবে। অথচ যদি ডিমান্ড বেশি হয় সাপ্লাইয়ের থেকে, তাহলে যেটা আসবে মার্কেটে সেটাই তোমাকে নিতে হবে। সেম এখানেও হয়, এখানে হচ্ছে এর ক্ষেত্রে কী হয়, বাংলার চেক করার ক্ষেত্রে সেখানেতে হচ্ছে সাপ্লাইটা কম, ঠিক আছে, সাপ্লাই কম হওয়ার জন্যে তোমাকে যেটা তোমার ডিমান্ড মানে তোমার যেটা দরকার যেটা পাবে সেটাই নিয়ে নিতে হবে, সেইটাও একটা মেন যেটা প্রবলেম হয়। কিন্তু হ্যাঁ, বেঙ্গলি মিডিয়ামে তো অনেক ইয়ে করেছে, পাস করেছে, এমন না। যদি আমি এক্সাম্পল দিই, 2005 ব্যাচের একজন ছিল স্যার, হচ্ছে তন্ময় চক্রবর্তী স্যার, তন্ময় চক্রবর্তী স্যার, যিনি 2005-এ মেন্স লিখেছিলেন বেঙ্গলি মিডিয়ামে, বেঙ্গলি মিডিয়ামে মেন্স লিখেছিলেন, মেন্স লিখে আইএএসে জব করছেন, ঠিক আছে। মানে বেঙ্গলি মিডিয়াম এমন নয় যে হয় না, হয় অবশ্যই, কিন্তু একটু টাফ হয়ে যায়, যেটা ইংলিশে যেটা আছে তার থেকে ওইটাতে একটু টাফ হয়ে যায়। এটা হলো একটা ব্যাপার। এবার হলো অ্যাটেম্প্ট, অ্যাটেম্প্ট কে কটা দিতে পারবে। জেনারেলি অ্যাটেম্প্ট অন্য যেমন এক্সামের অ্যাটেম্প্ট কিছু থাকে না, UPSC-র ক্ষেত্রে অ্যাটেম্প্ট আছে, যেমন হচ্ছে জেনারেলের ক্ষেত্রে 6টা অ্যাটেম্প্ট, ওবিসির ক্ষেত্রে 9টা অ্যাটেম্প্ট, আর এসসি এসটির ক্ষেত্রে ইনফিনিটি, মানে এই বয়সের মধ্যে ও যতগুলো খুশি দিতে পারে, ঠিক আছে। কিন্তু এবারে ব্যাপার হচ্ছে অ্যাটেম্প্ট কাকে বলবে। তুমি যদি কোনো প্রিলিমসের পরীক্ষা দিতে গেলে, পরীক্ষায় যদি বসো, পরীক্ষায় বসলে তাহলে তোমার সেটা একটা অ্যাটেম্প্ট কাউন্ট হয়ে গেল। প্রিলিমসের দুটো পেপার হয়, দুটো পেপারের মধ্যে তুমি একটা পেপার দিলে আর একটা পেপার দিলে না, তাহলেও তোমার অ্যাটেম্পট কাউন্ট হবে। তুমি পরীক্ষা দিতে গেলে কোনো কারণে তুমি ডিসকোয়ালিফাই হয়ে গেলে বা তোমাকে রেস্ট্রিক্টেড করে দিল কোনো কিছু মানে খারাপ বিহেভিয়ারের জন্য বা যে কোনো কিছু কারণের জন্যে, তাহলেও কিন্তু তোমার সেখানে অ্যাটেম্পট কাউন্ট হবে সেইটাতে, ঠিক আছে। তাহলে অ্যাটেম্পট কাউন্ট হবে না কখন? তুমি যখন সেই এক্সাম সেন্টারেই গেলে না, পরীক্ষা দিতেই গেলে না, তাহলে তোমার অ্যাটেম্পট কাউন্ট হবে না। মানে ফর্ম ফিল আপ তুমি যত ইচ্ছা করতে পারো, তুমি কতগুলো প্রিলিমস এক্সাম দিতে যাচ্ছ, অ্যাকচুয়াল দিচ্ছ, তার উপর তোমার অ্যাটেম্পট কাউন্ট হবে। বাকি যদি ফর্ম ফিল আপ করে এক্সাম দিতে না যাও তাহলে তোমার অ্যাটেম্পট কাউন্ট হবে না। বোঝাতে পারলাম আশা করি, ঠিক আছে। তাহলে এবারে হচ্ছে, এবারে কত নাম্বারের এক্সাম হয় দেখা যায়। প্রিলিমস এক্সাম হচ্ছে, প্রিলিমস এক্সামের জন্য কি হচ্ছে, প্রিলিমস এক্সামের তো দুটো পেপার থাকে, পেপার 1, পেপার 2, দুটো একই দিনে পরীক্ষা হয়, একটা হয় ফার্স্ট হাফে, একটা হয় সেকেন্ড হাফে। পেপার ওয়ানের মধ্যে কি থাকে, পেপার ওয়ানে জিএস টাইপ কোশ্চেন থাকে, জিএসের মানে ওই history, geography, polity, economics, environment, international relation, IR, এইসব কোশ্চেনগুলো, সায়েন্স টেক, এই কোশ্চেনগুলো থাকে, ঠিক আছে। এটা হলো পেপার ওয়ানে। আর পেপার টু এর মধ্যে কি থাকে, পেপার টু এর হচ্ছে, এটাকে সিস্যাটও বলা হয়, সিস্যাট পেপারও বলা হয়। এই পেপার টু এর মধ্যে কি থাকে, পেপার টু এর মধ্যে থাকে হচ্ছে ম্যাথ থাকে, তারপরে রিজনিং থাকে, আর ইংলিশ কম্প্রিহেনশন থাকে। মানে একটা ইংলিশে তোমাকে একটা প্যারাগ্রাফ দিয়ে দেবে, সেখান থেকে কোশ্চেন করবে, সেইগুলো তোমাকে অ্যান্সার করতে হবে, ইংলিশ কম্প্রিহেনশন থাকে। তিনটে মিলিয়ে তোমার প্রিলিমস টু পেপার 2 হয়। কিন্তু পেপার ওয়ানে কোশ্চেন থাকে হচ্ছে 100টা, প্রতিটা কোশ্চেন 2 মার্কের করে হয়, আর 1/3 হচ্ছে নেগেটিভ মার্কিং, ঠিক আছে। 100টা কোশ্চেনে 200 মার্ক। আর পেপার টু এর ক্ষেত্রে কিন্তু কোশ্চেন থাকে 80টা, 80টা কোশ্চেনই থাকে, এক একটা কোশ্চেন 2.5 মার্কস করে হয়, আর এটারও 1/3 হচ্ছে নেগেটিভ মার্কিং। কিন্তু পেপার টুটা হচ্ছে কম্পালসারি, মানে তোমাকে পেপার 2 পাস করতেই হবে। কত পাস, সেটা হচ্ছে 33%, 33% তোমাকে তুলতেই হবে, ঠিক আছে না। 33% তোমাকে তুলতেই হবে, সেটা হচ্ছে 33.3%, 33 নয়, 33.3% হচ্ছে তোমাকে পেপারে তুলতেই হবে। এটা যদি তুমি পাস করো তবেই তোমার পেপার ওয়ানের পেপার চেক হবে, না হলে আদারওয়াইজ চেকই হবে না। এখনকার দিনে এই 2023-এর পর থেকে, 2023-এর পর থেকে কী হচ্ছে, এই পেপার টু পেপারটাকে হচ্ছে বেশি টাফ হচ্ছে। টাফ হওয়ার জন্য কী হচ্ছে, এইখান থেকেই বেশিরভাগ ছেলে বেরিয়ে যাচ্ছে। যারা জিএসএ ভালো পেপার ওয়ানে, তারাই এইখান থেকেই বেরিয়ে যাচ্ছে। তো তার ফলে কী হচ্ছে, পেপার টু ওয়ানের কাট অফটা ধীরে ধীরে কমছে। যদি দেখা যায় 2023-এর কাট অফ, 2023-এ অনলি 75-এর কাট অফ ছিল, ঠিক আছে, অনলি 75 কাট অফ ছিল। কিন্তু পেপার টু এটা হচ্ছে টাফ, সেই জন্য এইটাকে তোমাকে পাস করতেই হবে। তাহলে পাস না করলে পেপার ওয়ান তুমি যতই ভালো দাও না কেন তোমার কোনো দাম নেই। পেপার টু পাস করলে তবেই তোমার পেপার ওয়ান হচ্ছে চেক হবে। বোঝাতে পারলাম আশা করি? হ্যাঁ, পেপার ওয়ানটা কম্পালসারি, মানে ওইটা 33.3% তোমাকে পেতেই হবে, তারপরে তোমার পেপার ওয়ান চেক হবে, ঠিক আছে। এবারে চলে গেল মেন্সের জন্যে। প্রিলিমস এক্সামের 15 থেকে 20 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, এটা হচ্ছে এর সবচেয়ে ভালো খাসিয়াত, মানে খুব তাড়াতাড়ি রেজাল্ট দিয়ে দেয়। রেজাল্ট পেয়ে যাওয়ার পরে মেন্সের জন্য তুমি পড়তে লাগবে। মেন্সে কতগুলো পেপার থাকে? মেন্সে অনেকগুলো পেপার থাকে, যেমন এসে পেপার। এসে পেপার হচ্ছে প্রতিটা 250 নম্বরের পরীক্ষা হয়। এসে পেপারের মধ্যে দুটো এসে লিখতে হয়, জেনারেলি দুটো এসে লিখতে হয়, এক একটা এসে হচ্ছে 125 মার্ক করে থাকে, দুটো এসে লিখতে হয়। দুটো চারটে চারটে আটটা অপশান থাকে, আটটার মধ্যে তোমাকে দুটো চুজ করে লিখতে হয়, ঠিক আছে। এসে হয়ে গেল এসে। আর পরীক্ষার জন্য টাইম হচ্ছে 3 আওয়ার্স, 3 ঘন্টা করে টাইম। আর এইগুলোর ক্ষেত্রে টাইম হচ্ছে তোমার অনলি 2 ঘন্টা করে। প্রিলিমসের ক্ষেত্রে পেপারের টাইম হচ্ছে 2 আওয়ার করে, 2 ঘন্টা করে, কিন্তু এই প্রিলিমস এর পেপারের ক্ষেত্রে তোমার টাইম হচ্ছে 3 ঘন্টা, ঠিক আছে, বোঝাতে পারলাম। এবারে হচ্ছে যদি দেখো এই পেপারটা তো হয়ে গেল। এবারে হচ্ছে জিএস, জিএসে চারটে পেপার থাকে, GS 1, 2, 3, 4। GS 1 পেপারে যদি দেখি, GS 1 পেপারে বেসিক্যালি থাকে society, art and culture, history, geography, বাস এই কটাই, হিস্ট্রি, জিওগ্রাফি, এইগুলো হচ্ছে মেন জিনিস হচ্ছে GS ওয়ানের পেপার ওয়ানে থাকে। GS paper টুয়ে থাকে হচ্ছে polity, governance, IR, international relation. Paper থ্রিতে থাকে ইকোনমি, এগ্রিকালচার, তারপরে ইন্ডিয়ান সিকিউরিটি, এইসব সাবজেক্টগুলো থাকে। আর পেপার ফোরে থাকে, এটা হচ্ছে পুরোপুরি এথিক্সের পেপার হয়ে যায়। এথিক্সের পেপারের মধ্যে কিছু থিওরি বেস কোশ্চেন থাকে আর কিছু প্র্যাকটিক্যাল কেস স্টাডিজ থাকে, সেগুলোকে করতে হয়, ঠিক আছে। এটা হয়ে গেল পেপার, GS paper হয়ে গেল, 250 নম্বর করে প্রতিটা কোশ্চেন, প্রতিটা পেপার হচ্ছে। তারপরে অপশনাল পেপার থাকে, অপশনালের একটা লিস্ট থাকে, অপশনালের লিস্টের মধ্যে তুমি যে কোনো অপশনাল চুজ করতে পারো। যে অপশনালই চুজ করবে না কেন সেটার মধ্যে দুটো পেপার থাকবে, পেপার 1, পেপার 2, তার আলাদা আলাদা সিলেবাস আছে, সেই সিলেবাস অনুযায়ী তার পরীক্ষা হবে। আর সেটা পরীক্ষাটা হচ্ছে তোমার 250 নম্বর করে, 250 নম্বর করে দুটো পেপার হচ্ছে। এটাও একই দিনে পরীক্ষাটা হয়, এটা ফার্স্ট হাফে হয়, এটা সেকেন্ড হাফে হয়। আর দিয়ে যে কোনো একটা তুমি যে কোনো পেপার চুজ করতে পারো অপশনালের মধ্যে, যে এর মধ্যে থেকে। আর তাছাড়াও হয় একটা ল্যাঙ্গুয়েজ পেপার। ল্যাঙ্গুয়েজে কি একটা ইংলিশ কম্পালসারি, এই দুটো হচ্ছে কম্পালসারি পেপার, তোমাকে দিতেই হবে। তার মধ্যে ইংলিশ একটা থাকে, সেটা মানে সবার জন্য, যারা মনে করো কোনো রিজনাল ল্যাঙ্গুয়েজে লিখবে, এইট শিডিউল ল্যাঙ্গুয়েজে কোনো যদি লেখে, তাদেরকেও এই ইংলিশ পেপারটা তাকে দিতেই হবে ইংলিশেই। মানে তোমাকে এমন না যে তুমি হিন্দিতে লিখছো বা বাংলায় লিখছো বলে তুমি ইংলিশ দেবে না, এমন না, ইংলিশ দিতেই হবে আর তোমাকে এটা পাস করতেই হবে। আর একটা হচ্ছে যে কোনো এইট শিডিউলের মধ্যে যে ল্যাঙ্গুয়েজগুলো আছে যে কোনো একটা চুজ করতে পারো, তার মধ্যে হচ্ছে পেপার 300 নাম্বার করে এগুলো থাকে। আর এইটা পাসিং মার্কস হচ্ছে 25। এইগুলো সেম যেমন এখানে প্রিলিমসের ক্ষেত্রে সিস্যাট ছিল, মেন্সের ক্ষেত্রে এই ল্যাঙ্গুয়েজ পেপারটা, ঠিক আছে, এখানে তোমাকে পাস করতেই হবে। এইগুলো পাস করলে তবেই তোমার যাকে এখানে এভালুয়েট হবে। তাই এগুলো পাস করাটা অতটাও টাফ না, এগুলো পাস করাটা ইজি। আমি তোমাকে পরে ভিডিও বানিয়ে বলবো যে কী করে করা যায়, কিন্তু এগুলো তোমাকে পাস করতেই হবে। এই 300 মার্কে থাকে, এর জন্য টাইম হচ্ছে কিন্তু এই 3 আওয়ার্সই, ঠিক আছে। আর এই পরীক্ষাটা শিডিউলে তুমি যদি যেখান থেকেই দাও, তুমি যেমন ফর্ম ফিল আপ করবে তোমার হিসাবে তো এ হবে, মানে সেরকমভাবেই পেপার আসবে। যদি আমার ক্ষেত্রে দেখি, আমি পরীক্ষা দিয়েছিলাম গুজরাটে, জব করি, সেই জন্য আমি গুজরাট থেকে পরীক্ষা দিয়েছিলাম। তো আমার সেন্টারে আমি একাই ছিলাম যার বেঙ্গলি মিডিয়াম ছিল এই এতে, বাকি আর কারোর থাকে না। কিন্তু ওই আমার একার জন্যে স্পেশালি UPSC ঠিকভাবে ঠিক সিটিং অ্যারেঞ্জ করে সেটাকে পাঠিয়েছিল। এটা হচ্ছে একটা UPSC-র খুব ভালো জিনিস, যেটা অন্য এক্সামেতে খুব মুশকিল, ঠিক আছে। এটা পাস করার পরে যারা পাস করবে তাদের জন্য আছে ইন্টারভিউ ফেজ। ইন্টারভিউ ফেজটা হয় 275 মার্কসের মধ্যে। এবারে ইন্টারভিউ ফেজেতে টোটাল যে নাম্বার হবে, মেন্সের নাম্বার আর ইন্টারভিউ নাম্বার মিলিয়ে তোমার র্যাঙ্ক আসবে। মানে তোমার এই প্রিলিমসটা শুধুমাত্র শুধু পাস করার জন্যে, প্রিলিমসের ওপর কোনো র্যাঙ্ক ডিসাইড হয় না। র্যাঙ্ক ডিসাইড হয় এই মেন্স আর এই ইন্টারভিউয়ের মার্কসের ওপর। ইন্টারভিউ মার্কসের ওপর তোমার র্যাঙ্ক আসবে। এবারে র্যাঙ্ক যেমন হবে, নাম্বার যেমন পাবে সেই হিসাবে র্যাঙ্ক আসবে। আর র্যাঙ্ক হিসাবে তোমার সার্ভিস অ্যালোকেটেড হবে তোমার প্রেফারেন্স অনুযায়ী। তোমাকে অনেক সময় প্রেফারেন্স দিতে হয়, ড্যাপ ভরতে হয়। ড্যাপ মানে ডিটেল অ্যাপ্লিকেশান ফর্ম। সেখানে তোমাকে সব মানে জিজ্ঞাসা করে ওরা যে কোন সার্ভিস নেবে, কোন এই অল ইন্ডিয়া সার্ভিস IAS IPS এর ক্ষেত্রে কোন ক্যাডার নেবে, সেগুলো সমস্ত কিছু জিজ্ঞাসা করে। আর সেই অ্যাভেলেবিলিটির ওপর করে তোমাকে সেটাকে অ্যালোকেটেড হয়। এবারে বাকি অ্যালোকেটেড হওয়ার সঙ্গে তোমাকে সেই সার্ভিসেই সেই রাজ্যেতেই তোমাকে কন্টিনিউ করা যায়। হ্যাঁ, কিছু ক্ষেত্রে চেঞ্জ করা যায়, কিন্তু সেটা আরও ডিটেলসে অন্য টাইমে আসবো। কিন্তু এইগুলো হচ্ছে বেসিক জিনিস। পেপার যদি দেখি, প্রিলিমস দুটো হয়। প্রিলিমসের পেপার 1 হচ্ছে জিএস পেপার। পেপার 1-এর পেপার 2 যদি তুমি পাস করো তবেই পেপার 1 চেক হবে। আর পেপার 1-এর যে কাট অফ মার্কস থাকবে সেই কাট অফ মার্কসের ওপর তোমার পাস আর ফেল নির্ভর করবে, কিন্তু পেপার 2 তোমাকে পাস করতেই হবে, ঠিক আছে। মেন্সের জন্যে এসএ জিএস এর 4টে পেপার, অপশনালের পেপার, এগুলো তো হয়ই। এগুলোর ওপর তোমার মার্কস কাউন্ট হবে। আর ল্যাঙ্গুয়েজ এই দুটো হচ্ছে শুধু পাসিং পেপার, কম্পালসারি যেতে দিতে হবে। এর মধ্যে তোমার এর মার্কস কোনো জায়গায় কাউন্ট হবে না, এর মার্কস কাউন্ট হবে না, কিন্তু এটাকে তোমাকে পাস করতেই হবে, সিমিলারলি সিস্যাটের মতো, ঠিক আছে। এই মার্কসের যেটা মেন্সের মার্কসের ওপর বেস করে ওইটা কাট অফ ডিপেন্ড করবে, এই সাবজেক্টগুলোর ওপর বেস করে কাট অফ ডিপেন্ড করার পর তুমি ইন্টারভিউ কল পাবে। আর ইন্টারভিউ 275 মার্কসের হয়। ইন্টারভিউ দেওয়ার পরে মেন্স আর ইন্টারভিউয়ের মার্কস যোগ করার পরে তোমার ফাইনাল র্যাঙ্কের যেটা ফাইনাল রেজাল্ট বেরোবে, সেই রেজাল্টের নাম্বার হিসেবে তোমার সার্ভিস অ্যালোকেটেড হবে। আশা করি তোমাদের বোঝাতে পারলাম। মানে তুমি চাইলে বেঙ্গলি মিডিয়ামে সমস্ত পরীক্ষা দিতে পারবে UPSC, শুধুমাত্র এই ইংলিশ পেপারটা ছাড়া, এই ইংলিশ কম্পালসারি পেপারটা ছাড়া বাকি সমস্ত কিছু তুমি বেঙ্গলি মিডিয়ামে দিতে পারবে, ঠিক আছে। আশা করি তোমাদের কোশ্চেনের যে মেন যে ইনকোয়ারি একটা ছিল সেটা এই ভিডিওর মাধ্যমে সলভ করতে পারলাম, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবে, সুখে থাকবে, টাটা, বাই বাই।